আসসালামু আলাইকুম। পাকিস্তানি ভাইরাল বেবি ড্রেসের এই ডিজাইনটা আজকে রিক্রিয়েট করব। তো চলুন দেখি নিই কীভাবে রিক্রিয়েট করছি। প্রথমে আমি প্যাটার্নটা ড্রয়িং করে নিচ্ছি। এই ডিজাইনটা পুরোটা বিভিন্ন শেপের ফুল দিয়ে করা। আমি প্যাটার্নটা এঁকে নিচ্ছি। প্যাটার্নটা খুবই ইজি, শুধু কাজ এবং ডিজাইনগুলো একটু ভিন্ন রকমের, আর সুতার ব্যবহারও মাল্টি কালারের, এই জন্য এই ডিজাইনটাকে দেখতে আরও বেশি সুন্দর দেখায়। তো মোটামুটি এভাবে আমি ড্রয়িং করে নিচ্ছি। ব্যাস, এই ফ্লাওয়ার প্যাটার্নটাই বারবার রিপিট করে ডিজাইনটা করা হয়েছে। সেলাইটা দেখিয়ে দিচ্ছি। এই মাঝের ডালগুলোতে আমি ডাল ফুট দিয়ে দিচ্ছি, আর এখানে সুতি লাচ্ছি সুতা ইউজ করেছি দুইটা করে। এখানে বড় পাতাটার মধ্যে আমি ফিশবোন স্টিচ দিচ্ছি। এখানেও সুতি লাচ্ছি সুতা ইউজ করেছি দুইটা করে। এবার এই ছোট ছোট পাতাগুলোর মধ্যে আমি লেজি ডেজি স্টিচ দিয়ে দিচ্ছি।
এবার ফুলে এসেও আমি লেজি ডেজি স্টিচ দিব। এই যে এভাবে লেজি ডেজি স্টিচ দিয়ে দিলাম। এবার যে মাঝে গ্যাপটা আছে এখানে আমি একটা স্ট্রেট স্টিচ দিয়ে দিব ফুলটাকে আরও হাইলাইট করার জন্য। আর এই ফুলটাতে আমি দিচ্ছি শাটিন স্টিচ। মাঝের রেণুতে আমি বাসন্তী কালার সুতা দিয়ে প্রথমে স্টিচ দিয়ে নিচ্ছি। এরপর বাইরে হলুদ কালার দিয়ে আমি শাটিন স্টিচ দিয়ে ফুলটা কমপ্লিট করে নিচ্ছি। এখানে আরেকটা ফুল আছে, এই ফুলটাতে আমরা ওয়েভেন হুইল স্টিচ দিব। এভাবে করে সুতা উঠিয়ে একটা স্টিচ স্কিপ করে আরেকটার ভেতর দিয়ে সুই ঘুরিয়ে নিব। এভাবে সুতাটা পেঁচিয়ে নেব। ব্যাস, এভাবে করে এই ফুলটা কমপ্লিট। এবার যে ফুলটা আছে সেটাতে আমি শাটিন স্টিচ দিয়ে নিচ্ছি। এখানে আপনি আপনার ইচ্ছা মতো স্টিচ ইউজ করতে পারবেন। আমি জাস্ট একটা বেসিক ধারণা দিচ্ছি। আর যেই ডিজাইনটা রিক্রিয়েট করেছি তার সেলাইয়ের সাথে মিল রেখেই সেলাইগুলো দিয়েছি। এখানে আরেকটা ফুল বানাচ্ছি, এটা ওভেন হুইল। আমরা আমাদের দেশে এটাকে মাকড়সার সেলাই বলে, মাকড়সার জাল সেলাই বলে। এভাবে ওভেন হুইলে আমরা একটার ভেতর দিয়ে ঢুকিয়ে আরেকটা স্টিচ স্কিপ করতাম, কিন্তু এখানে এসে সেটা করব না। প্রত্যেকটা সেলাইয়ের সাথেই আমরা সুই ঘুরিয়ে ঘুরিয়ে নিব, এভাবে পেঁচিয়ে নিব, কোনো স্টিচ স্কিপ করব না। আশা করি বুঝতে পারছেন। তো এইখানে এসে জাস্ট স্ট্রেট স্টিচ দিয়ে দিয়ে পাতার শেপ করে নিচ্ছি।
এবার একটা সুতা এভাবে কলমের সাথে পেঁচিয়ে নিয়ে আমি একটা রাউন্ড শেপের ফ্রেম বানিয়ে নেব। যদি আপনাদের কাছে মিরর ফ্রেম থাকে তাহলে সরাসরি ওটা ইউজ করতে পারেন। আমার কাছে ছিল না, এজন্য আমি এটা বানিয়ে নিয়েছি। এভাবে সুতা দিয়ে পেঁচিয়ে আমি প্রথমে এটাকে স্টিচ করে নেব।
এবার এই ফুলটা এখানে বসিয়ে দেব এভাবে। চাইলে সরাসরি সেলাই দিয়েও এই ডিজাইনটা করে ফেলা যায়।
এবার সুতার কালারটা চেঞ্জ করে পুরোটাতে আমরা সেলাই লাগিয়ে দিব সমানভাবে। এই যে এটাতে আমরা দিয়ে দিচ্ছি ব্যাক স্টিচ। এই লাইনের পুরোটা কাজই আমি ব্যাক স্টিচে করব। এবার এই ডিজাইনের পাতাটাতে আমি দিয়ে দিচ্ছি শাটিন স্টিচ। এখানে চাইলে ক্রস স্টিচও দেওয়া যেতে পারে, আবার ফিশবোন স্টিচ দিয়েও আপনারা পাতাটা করতে পারেন, যার যার ব্যক্তিগত ইচ্ছা। আমি জাস্ট একটা বেসিক ধারণা দিচ্ছি ডিজাইনটা কিভাবে করা যায়। এটা তো আমার মোটামুটি ডিজাইনটা করা প্রায় শেষ। তো এই হচ্ছে এটার ফাইনাল লুক। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।